আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম নাজমুল ইসলাম, সার্জারি বিশেষজ্ঞ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইন্সটিটিউট। আজকে আমি কথা বলবো যে হার্নিয়া আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। প্রথমে আসি যে হার্নিয়া হলো যে শরীরের একটি দুর্বল অংশ দিয়ে যদি পেটের নাড়িভুঁড়ি বা অন্য কোনো কিছু বের হয়ে আসে তখন সেটাকে হার্নিয়া বলে। বাচ্চাদের এবং বয়স্কদের হার্নিয়া একটু আলাদা। বাচ্চাদের সাধারণত জন্মগত সমস্যার কারণে হার্নিয়া হয়ে থাকে। জন্মগত সমস্যার কারণে যে হার্নিয়া হয় সেটা প্রতিরোধ করা যাবে না, যেটা অ্যাকোয়ার্ড কারণে হয় বা কোনো কজের কারণে হার্নিয়া হতে যেটা বয়স্কদের হয় সেটা আমরা প্রতিরোধ করতে পারি। এখন আসি যে বয়স্কদের কী কী কারণে হার্নিয়া হয় সেটা শুনে নিই। বয়স্কদের হার্নিয়ার কারণ একটা হলো যে বয়স বাড়ার সাথে সাথে মাসল উইক হয়ে যায়, ধূমপান, ওবেসিটি, কনস্টিপেশন, প্রস্রাবের প্রোস্টেট যদি বড় হয়ে যায়, যদি স্ট্রিকচার থাকে বা মিয়াটাল স্টেনোসিস থাকে, এসব কারণে আমরা বড়দের হার্নিয়া হয়। বড়দের হার্নিয়ার ক্ষেত্রে এগুলো আমরা যদি অ্যাকোয়ার্ড কজ, এগুলো আমরা প্রতিরোধ করতে পারি। যেমন বয়স বাড়ার সাথে সাথে আপনার মাসলগুলো রিল্যাক্স হয়, রিল্যাক্স হওয়ার কারণে হার্নিয়া হয়। এখন যদি আমরা এই রিল্যাক্স হওয়া প্রতিরোধ করতে পারি, যদি আমরা ফিজিক্যাল এক্সারসাইজ করি, তাহলে দেখা গেলো মাসলের স্ট্রেংথগুলো ভালো থাকে, তাহলে হয়তো হার্নিয়া হবে না। আরেকটা হলো যে হার্নিয়ার আরেকটা কজ হলো ওবেসিটি। অত্যাধিক মোটা যারা স্থূল, তাদের ওয়েটে বেশি কারণে পেটের উপর বেশি প্রেশার পড়ে, এই জন্য তাদের হার্নিয়া বেশি হচ্ছে। এই জন্য যারা ওভারওয়েট আমরা চিন্তা করব যে ওয়েটটা একটা নির্দিষ্ট ওজন সীমার মধ্যে রাখা, যাতে বিএমআই একটা ফিক্স থাকে। তৃতীয়ত আসি যে কনস্টিপেশন। কনস্টিপেশন হলো কষার সমস্যা। দেখা গেলো যারা অনেক দিন ধরে ক্রনিক কোদ দিয়ে পায়খানা করতেছে, 2-3 দিন পর পর পায়খানা করতেছে, প্রেশার দিয়ে পায়খানা করতেছে, তাদের হার্নিয়া হয়। যেহেতু তাদের প্রেশার দিয়ে পায়খানা করার ফলে পেটের উপর চাপ পড়তেছে এবং হার্নিয়া হওয়ার সম্ভাবনা বাড়তেছে, সেক্ষেত্রে আমরা কনস্টিপেশন হলে অবশ্যই ডাক্তার দেখিয়ে কনস্টিপেশনের চিকিৎসা করব, যাতে আমাদের কোষ্ঠকাঠিন্যতা না থাকে। এবং বেশি কোষ্ঠকাঠিন্যতা প্রতিরোধের বড় উপায় হলো আমরা শাক সবজি, ফলমূল এগুলো বেশি করে খাবো, পানি বেশি করে পান করব এবং যেসব খাবারে কোষ্ঠকাঠিন্যতা বাড়ে সেগুলো আমরা অ্যাভয়েড করে চলবো। যেমন বাইরের খাবার, ফাস্ট ফুড, চকলেট, চিপস, এগুলো আমরা কম খাওয়ার চেষ্টা করব। আরেকটা আসি যে ক্রনিক কফ। ক্রনিক কফ বলতে যাদের দেখা গেলো অ্যাজমার সমস্যা আছে, অনেক দিন ধরে কাশি আছে, একসাথে অনেকগুলো কাশি দেয়, পেটের উপর প্রচণ্ড প্রেশার পড়ে, ফলে হার্নিয়া হচ্ছে। এই জন্য যাদের অ্যাজমার সমস্যা আছে তারা অবশ্যই ডাক্তার দেখিয়ে আমরা অ্যাজমার চিকিৎসা করব, আমাদের যেন অ্যাজমাটা কন্ট্রোলে থাকে। আরেকটা কথা আছে যে পুরুষ মানুষের যে প্রোস্টেট বয়স বাড়ার সাথে সাথে প্রোস্টেটটা বেড়ে যায়। প্রোস্টেট বেড়ে গেলে তাকে অনেক প্রেশার দিয়ে প্রস্রাব করতে হয়।
প্রসাব করার কারণে, প্রেশার দিয়ে প্রসাব করার কারণে তার পেটের উপর চাপ পড়ে এবং হার্নিয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই জন্য যাদের বিনাইন এনলার্জমেন্ট অফ প্রোস্টেট বা প্রোস্টেট বড়, তাদেরকে অবশ্যই ডাক্তার দেখিয়ে ইউরোম্যাক্স বা ইউরোম্যাক্স ডি যে কোনো ট্যাবলেট দেয়, ওগুলো খেয়ে আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। আর যদি বেশি মাত্রা হয়, যদি কন্ট্রোল না থাকে, তাহলে সেটা অপারেশন করে ফেলতে হবে। এরপরে আসে আরেকটা যে ইউরেথ্রাল স্ট্রিকচার বলে। ইউরেথ্রাল স্ট্রিকচারের কারণে যেটা মানে প্রস্রাবের যে নালী আছে, নালীটা অনেক সময় চিকন থাকে বা মিয়াটাল স্টেনোসিস আছে, যেটা প্রস্রাবের নালী যেখান থেকে প্রস্রাব বের হয় সেই যে মাথাটা, এখানে অনেক সময় চিকন থাকতে পারে। এই দুই কারণে দেখা গেল যার সমস্যা আছে তাকে অনেক প্রেশার দিয়ে প্রস্রাব করতে হচ্ছে, ফলে পেটের উপর চাপ পড়তেছে এবং হার্নিয়ার সম্ভাবনা বাড়ে। এবং এই ক্ষেত্রে যদি আমাদের মিয়াটাল স্টেনোসিস বা ইউরেথ্রাল স্ট্রিকচার থাকে, তাহলে অবশ্যই ডাক্তার দেখিয়ে এটা অপারেশনের মাধ্যমে এটা চিকিৎসা করে নিতে হবে। আরেকটা হলো যে হার্নিয়ার একটি বড় কজ হলো স্মোকিং। স্মোকিং করলে যে মাসলগুলো অনেক সময় রিল্যাক্স হয়ে যায়, ফলে হার্নিয়ার সম্ভাবনা বেড়ে যায়। এজন্য আমাদের অবশ্যই স্মোকিং ছেড়ে দিতে হবে।